হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি রেডি হয়ে নিয়েছি, আর আজকে যাব, কোথায় যাব দেখেই বুঝতে পারছেন। তো চলো যাওয়া যাক।
তো ফাইনালি আমরা অবশেষে বেরিয়ে পড়লাম। তো চলো সবাই দেখতেই থাকো। এখানে আমরা সবাই ওয়েট করছিলাম আমার ফ্রেন্ডের জন্য। মহারানীর আবার সময় হয় না আসার, ফাইনালি সেও চলে এসেছে। আর আজকের এই প্রোগ্রামটা হচ্ছে শিক্ষকদের নিয়ে। এটা আমাদের স্কুল, আর আমরা সোজা গিয়ে ক্লাসে যাই, আর ক্লাসে গিয়ে কটা ভিডিও করার পরেই আমাদের প্রোগ্রাম শুরু হয়। ডান্স, নাটক আর অনেক কিছু সেখানে শো করা হয়েছিল। তারপর আমরা চলে যাই ভিডিও করার জন্য। তো এখন আসল কথায় আসি, হয়তো এতক্ষণে অনেকেরই মনে প্রশ্ন জেগেছে এই প্রোগ্রামটা কী নিয়ে। আসলে 5ই সেপ্টেম্বর অথবা সেপ্টেম্বর মাসে আমাদের স্কুলে হাই সেকেন্ডারির এক্সাম চলছিল, এই জন্যই পিছিয়ে দেওয়া হয়েছে। এই ব্লগে আমি আপনাদের সামনে কি শো করতে পেরেছি তা জানি না, তবে এই ব্লগটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।